আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, একটা মেডিসিনের বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে Duralax। আর Duralax যেটা, ওটা হচ্ছে গরিবের বন্ধু। একমাত্র কম দামের মধ্যে কষা পায়খানার জন্য সবথেকে ভালো এবং বেস্ট ওষুধ হচ্ছে Duralax। যাদের পায়খানা ক্লিয়ার হয় না তারা খেতে পারেন। ওষুধটা একটু ভালো করে দেখেন, আমি একটু ভালো করে দেখাচ্ছি। দেখছেন, এক পাতার মধ্যে বিশটি ট্যাবলেট থাকে। এটা আনুমানিক পনেরো থেকে ষোলো টাকা পাতা নেবে। যে কোনো pharmacy থেকে পেয়ে যাবেন, Duralax বললে পেয়ে যাবেন। এটা খাওয়ার নিয়ম হচ্ছে একসাথে দুটি ট্যাবলেট খেতে হবে রাত্রে, প্রত্যেক দিন রাত্রে। যখন আপনার পায়খানা ক্লিয়ার হয়ে যাবে তখন এটা খাওয়া বন্ধ করে দেবেন আপাতত। এটা হচ্ছে Duralax। এটা কিন্তু হচ্ছে গরিবের বন্ধু Duralax। এছাড়া অন্য কোনো বিষয়ে যদি জানতে চান আপনারা তাহলে কমেন্টে বলে যাবেন, নেক্সট টাইম কোন মেডিসিন সম্পর্কে জানতে চান, অথবা এই মেডিসিন সম্পর্কে যদি বিস্তারিত কিছু জানতে চান তাহলে কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।